মূসা নবীর সময় বনি ইসরায়েলের একজন ধনী ব্যক্তি ছিলেন, যার নাম ছিল কারুন। তার ধন সম্পদের পরিমাণ এতটাই বেশি ছিল যে তার গুদাম ঘরের চাবিগুলো বহন করতেও অনেকগুলো মানুষের প্রয়োজন হতো। সে নিজেকে বুদ্ধিমান এবং ক্ষমতাবান মনে করত। সে জাতির মানুষগুলো কারুনকে বলল, তুমি তোমার ধন সম্পদ নিয়ে অহংকার করো না, কেননা এগুলো তোমাকে আল্লাহ তাআলা দিয়েছে, তাই তুমি আল্লাহর ওপর কৃতজ্ঞ হও। কিন্তু কারুন হাসতো আর বলতো, এগুলো সে নিজের বুদ্ধি এবং যোগ্যতা ও পরিশ্রম দিয়ে অর্জন করেছে, এইখানে আল্লাহর কোনো অবদান নেই। সময় চলে আসলো ধ্বংসের। একদিন কারুন তার সব ধন সম্পদ বের করে মানুষদেরকে প্রদর্শন করছিলেন। সে মুহূর্তে আল্লাহ তাআলা মাটিকে আদেশ করল, আর মাটি কাঁপতে শুরু করলো এবং মাটি ফেটে গর্ত হয়ে গেল। কারুন ও তার সকল সম্পত্তি মাটির ভেতরে চলে গেল এবং মাটি পুনরায় একত্রিত হয়ে গেল। কারুনের অহংকার, তার সম্পদ আল্লাহ তাআলা এমনভাবে শেষ করে দিলেন যেন সে কখনো পৃথিবীতেই ছিল না। সুবহানাল্লাহ। তাই আমাদের সকলকে অহংকার থেকে বেঁচে থাকতে হবে।